তাই রহমানকে কার্যতো সাম ক্লিয়ারলি সরি বলে দিলেও প্রফেসর ইউনূস সরকার সরকারের পক্ষ থেকে একটা রিপ্লাই আমি রিপ্লাই হিসেবে সেট করতে চাই দেখেন তারেক রহমান বিএনপি এর কথিত টার্মের সময়সে বলেছে যে নির্বাচন হতে হবে ডিসেম্বরি হবে এর মানে নির্বাচন কমিশন প্রধান উপদেষ্টা সব তারেক রহমান নিজে তিনি ঠিক করে ফেলেছেন কর্তৃপক্ষ কমিশনের কোনো দাম নেই অথবা এগুলো কোনো প্রয়োজন নেই তার প্রমাণ একা যা বলেছেন ওইটাই ফাইনাল ডিসেম্বর নির্বাচন ডিসেম্বরে হবে কোনো কথা নাই এখানে তো দর্শক এটা এবং ওই প্রোগ্রাম থেকে প্রফেসর ইউনুসের ব্যক্তিত্বকে আঘাত আনা হয়েছে তারা মানসিকভাবে দুর্বল করার একটা এজেন্ডা বিএনপি নিয়েছে কিভাবে যে ইউনুস ক্ষমতা লবি তিনি নাটক বাস মানে এদের ইউনুসেফ যে ব্যক্তিত্বের অধিকারী তাতে তিনি কষ্ট পাবেন তিনি মনে করতে পারেন আমাকে এই কথা বলতে পারছে তা আমি চলে যাই আমি দেখিয়ে দিই আমি ক্ষমতা লোভী না মেনলি চায় এটা কিন্তু এটা করবে না এই এই ক্ষমতা লোভী কিংবা পদ তাকে নাটক করছিল এইসব কথা বলতে বলছে তো দর্শক আহ বিএনপি সর্বশেষ বৈঠকে ইউনুস সাথে তখন রোডম্যাপ ডিসেম্বর নির্বাচন দাবি করেছিল ওয়াকারের লিখিত প্রেসক্রিপশন নিয়ে গিয়েছিল কিন্তু সরকারের পক্ষ থেকে ডিসেম্বর নির্বাচনের কোন নিশ্চয়তা দেওয়া হয়নি বরং বিএনপি কে এক প্রকার নাজেহাল করা হয়েছে আসিফ মাহমুদকে বৈঠকে রেখে এটা একটা বার্তা যে বিএনপির প্রতি নমনীয় নয় একই সাথে আহ বিষয়ে আগের কথাই বলে দিয়েছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে জুনের পর একদিনও থাকবে না কিন্তু বিএনপির কথা না ডিসেম্বরে নির্বাচন হতে হবে কারণ ডিসেম্বর পার হলে আওয়ামী লীগের বিচার হয়ে যেতে পারে এই জন্যে বিএনপির এই সালাউদ্দিন টাইপের নেতারা সব ব্যর্থ হওয়ার পর তারেক রহমান নিজে ব্যাট করতে নেমেছে তিনি ব্যাটিংয়ে যেখানে তারেক রহমানের ব্যাটিংয়ে নামার কথা নয় অথচ তিনি নিজেই ব্যাটিং করতে নেমেছেন কি তারেক রহমান নিজে বলছেন যে ডিসেম্বরে ডিসেম্বরই নির্বাচন হতে হবে ডিসেম্বরই হবে এখন এই বক্তব্যের কাছাকাছি সময়ে ইউনুসের পক্ষ থেকে যদিও এটা ইন্টেনশনাল না কিন্তু একটা রিপ্লাই এসেছে আমি সেট করছি খবর আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন প্রধান উপদেষ্টা তারেক রহমান বলছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে ডিসেম্বরই হবে আর ইউনুস বলছেন আগামী বছরের জনের মধ্যেই নির্বাচন এর মানে কি তারেক রহমান সরি আপনার কথা আমরা মানতে পারছি না আপনার কথা নির্বাচন হবে না আপনি আরো কিছুদিন লন্ডন থাকেন আপনার ডিসেম্বরে নির্বাচন হচ্ছে না সম্ভব নয় এটা স্পষ্ট করেই বলে দাও এখন তারাক্রমণ একটা কঠিন পরীক্ষায় বলেছে তিনি বলছেন ডিসেম্বরে নির্বাচন ডিসেম্বরে হবে আর ইউনূস বলছেন যে হবে না এখন কোনটা হয় দেখি তারাক্রমণ যদি ডিসেম্বরে নির্বাচন আদায় করতে না পারেন তাহলে তিনি রাজনীতি ছেড়ে দেন দেশে আসার দরকার নেই কারণ তিনি নিশ্চিত করছেন যে হবে কিন্তু কই হবে না তো এখন এত নিশ্চিত তার প্রমাণ কার শক্তিতে হয়েছে এটা ওয়াকারের শক্তিতে আমরা জানি আর ওয়াকার সুযোগ পেলে বাসটা বিএনপি আগে দিবে আমরা এটাও জানি অন্ধ্রবর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস বলেছেন দেশের জাতীয় নির্বাচন দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে যে কোনো সময় অনুষ্ঠিত হবে ক্লিয়ার কথা নির্বাচন কখন হবে এর মানে বিএনপির যে চিল্লাচিল্লি ডিসেম্বরই হতে হবে এবং কাউকে শান্তিতে থাকতে দিবে না দিল্লি নয় পিন্ডি নয় নানান উদ্ভট ডিসকোর্স নিয়ে এসেছে বিএনপি সবগুলোকে কার্যত চপেটাঘাত করা হয়েছে প্রফেসর ইউনুসের এই বক্তব্যের মাধ্যমে আঠাইশ মে দেখেন আঠাইশ মে বিএনপির ওই ডিসেম্বরের নির্বাচনের রেড লাইন এটাও আঠাশ মে আর প্রফেসর ইউনুসের এই বক্তব্য আঠাইশ মে একই দিন এই জন্য রিপ্লাই হিসাবে আমরা দেখছি তারপর আমাকে সরি বলা দেখছি যে না সম্ভব নয় আপনি চুপ করে থাকেন টোকিওর ইম্পেরিয়াল হোটেল জাপানের সাবেক প্রধানমন্ত্রী ও জাপান বাংলাদেশ পার্লামেন্টারি ফ্রেন্ডশিপ লিগের সভাপতি তারও আসো সাক্ষাৎ করতে গেলে তিনি এই অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম ব্রিফিংয়ে বলেন অধ্যাপক ইউনুস ছয় মাসের সময়সীমা নির্ধারণ করেছেন এবং সেই সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে মানে ইউনুসের রোড ম্যাপ বিএনপি মানে না বিএনপি রোডম্যাপ কমিশন মানে না বিএনপি নির্বাচন কমিশন মানে না বিএনপি মনে করছে তারাই সরকার তারাই নির্বাচন কমিশন তারাই সরকারি দল তারাই বিরোধী দল তারাই ইন্টারিং বিএনপির হচ্ছে এটা এজন্য দেখেছেন না আমির হোসেন মাহমুদ চৌদ্দারি বলেছেন কারো বিচার করতে হলে এটা করবে বিএনপি এর মানে বিএনপির বিশ্বাস যে তারাই সরকার তারাই বিরোধী দল তারাই ইন্টারিং তারাই নির্বাচন কমিশন রোডম্যাপ তারা দিয়ে দিবে রোডম্যাপ ওই তারেক রহমান দিয়ে দিয়েছে দেখেন না নির্বাচনের রোডম্যাপ দিচ্ছে তারেক রহমান ডিসেম্বর নির্বাচন ডিসেম্বরই হতে হবে তাহলে এখানে ইউনুস দরকার কি আর ঐক্যমত কমিশনের দরকার কি এরকম ঘাট তারামি করে হাসিনা পরবর্তী বাংলাদেশে টাকা যাবে ভাই না আপনারা রং পলিটিক্স করছেন ভুল পথে হাঁটছেন সব প্রস্তুতি সম্পন্ন হওয়ার সাথে সাথেই অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাতীয় নির্বাচনের জন্য এক নির্দিষ্ট তারিখ ঘোষণা করবেন দেখেন নির্বা নির্বাচনের জন্য যে মিনিমাম রিকোয়ারমেন্টস যেমন নির্বাচনটা সুষ্ঠু হতে হবে এবং মিনিমাম বিচার হতে হবে আওয়ামী লীগের তো এই এগুলো মোটামুটি নিশ্চিত করতে গেলে কিছুতেই ডিসেম্বর নির্বাচন সম্ভব নয় ডিসেম্বর নির্বাচনের মধু দুইটা একটা হচ্ছে আওয়ামী লীগের বিচার ঠেকানো আর একটা মধু হচ্ছে কারচুপি নির্বাচন করা নিজেদের মতো করে সাথে সাথে নির্বাচন তারিখ ঘোষণা করবেন প্রস্তুতি সম্পন্ন হলে এটা স্পষ্ট করে বলে দিয়েছেন জাপানের সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশের দীর্ঘদিনের বন্ধু তারও আসো বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার দিকে নিয়ে যাওয়ার জন্য অধ্যাপকটা ধন্যবাদ জানাবো একটি সুষ্ঠু গণতান্ত্রিক উত্তরণের জন্য একটি সাধারণ নির্বাচন প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন এটা তো সবাই করেন আসলে এই নির্বাচনের জন্য চাপ দেওয়া বিএনপি চাচ্ছে যে সবাই চাপ দেখ বিদেশে এই জন্য তারা লবিস নিয়ে করেছে নানা চেষ্টা করছে কিন্তু কোনো কাজ হচ্ছে না একমাত্র ভারত বিএনপির পক্ষে কাটছে অথচ ভারত বিএনপির পক্ষে দাঁড়ানো মানে এটা বিএনপির জন্য আরো নেগেটিভ মার্ক আর প্রধান উপদেষ্টা বলেন অন্তর্বর্তী সরকার তিনটি মূল ক্ষেত্রকে অগ্রাধিকার দেওয়ার জন্য কাজ করছে সেগুলো সংস্কার হত্যাকারীদের বিচার এবং একটি সাধারণ নির্বাচন এই সংস্কার বিচার এবং নির্বাচন একটাকে বাদ দিয়ে আরেকটা হবে না অতএব এই তিনটা মাস্ক আর বিএনপি চাচ্ছি শুধু নির্বাচন এই যে তারেক বলেছে না যে তিন মাসের মধ্যে নির্বাচন এক্সাম্পল আছে মানে সম্ভব তো তিন মাসের মধ্যে কেমন নির্বাচন এক্সাম্পল আছে আপনি তো জানেন কোন টাইপের নির্বাচন মাগুরার উপনির্বাচন নির্বাচন তাই না তো তারেক রমা চায় হচ্ছে ওইটা তিন মাসের মধ্যে নির্বাচন মানে সংস্কার চায় না তিন মাসের মধ্যে নির্বাচন চায় তারেক রমা নিজে বলেছে তাহলে বুঝুন তারা সংস্কারের বিরোধী একদম পারফেক্ট তিন মাসের মধ্যে নির্বাচন সম্ভব মানে তিন মাসের মধ্যে কি বিচার সম্ভব কি বিচার করবে এটা জনগণ কেউ বিশ্বাস করে বিচার করবে বৈদেশিক রিজার্ভ পুনর্গঠন ঋণ পরিশোধের উল্লেখযোগ্য অর্থনৈতিক অগ্রগতি করেছে প্রধান উপদেষ্টা বলেন আগের সরকার আমাদের দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে তরুণদের বিরুদ্ধে জেগে উঠতে বাধ্য করেছে যে তৈরি হয়েছে তা ঠিক করা যান তরুণামাকে আমন্ত্রণ জানিয়েছে মানে প্রফেসর ইউনুস তার লেজিটিমিসির কথা বারবার বলছেন তিনি এটা করবেন এটা করতে পারেন কেন তাকে আমন্ত্রণ জানিয়েছে প্রফেসর উইন ইউনুস উইল ডু দ্যাট তারেক রহমানের কথা পিছু হটবেন না